গ্রুপ সি ও গ্রুপ ডির দাগিদের তালিকা প্রকাশের নির্দেশ। ৭২৯৩ জন দাগিদের তালিকা প্রকাশের নির্দেশ হাইকোর্টের। মামলার নিষ্পত্তির উপরই নির্ভর নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। গ্রুপ সি ও গ্রুপ ডির দাগিদের তালিকা প্রকাশ ইতিমধ্যেই সেই বিষয়টি প্রকাশ করা হয়েছে। ৭২৯৩ জন দাগিদের তালিকা প্রকাশের নির্দেশ। গ্রুপ সি ও গ্রুপ ডির তালিকা প্রকাশ, মামলার নিষ্পত্তির উপরই নির্ভর করবে নিয়োগ। নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। মামলার নিষ্পত্তির উপরই নির্ভর করবে গ্রুপ সি ও ডির দাগিদের তালিকা প্রকাশ। ইতিমধ্যেই ৭২৯৩ জন দাগিদের তালিকা প্রকাশের নির্দেশ হাইকোর্টের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, হাইকোর্টের তরফে কি বলা হচ্ছে?
দেখো, এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সি মামলায় টেন্টেড ক্যান্ডিডেটদের ৩৫১২ জনের তালিকা প্রকাশ করেছে এসএসসি কর্তৃপক্ষ। কিন্তু সুপ্রিম কোর্টে তারা যে হিসেব দেখিয়েছে তাতে দেখা যাচ্ছে সেই সংখ্যা হচ্ছে ৭২৯৩। এটাই হচ্ছে আবেদনকারীর মূল অভিযোগ, যার ভিত্তিতে বিচারপতি অমৃতা সিনহা আজকে বেশ কিছু নির্দেশিকা জারি করেছেন। তিনি নির্দেশিকায় উল্লেখ করেছেন যে নন টিচিং স্টাফ, অর্থাৎ এই গ্রুপ ডি এবং গ্রুপ সি যে তালিকা প্রকাশ হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্ট করে সেই দাগিদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসি। ৭২৯৩ প্রার্থীদের বিস্তারিত জানিয়ে নতুন করে তালিকা প্রকাশ করতে হবে এসএসসি। এই তালিকার মধ্যে রোল নাম্বার, নম্বর, বাবার নাম, ঠিকানা সব উল্লেখ করতে হবে প্রতিজনের পরিচয় বিস্তারিতভাবে। বুধবার আবেদন জমা দেওয়ার শেষ দিন, সেই ব্যাপারে আদালত এই মুহূর্তে কোনো হস্তক্ষেপ করছে না। এসএসসি কে মূলত out of panel, rank jump, OMR sheet mismatch এই বিস্তারিত তথ্য জানিয়ে মোট এই ৭২৯৩ জনের তালিকা প্রকাশ করতে হবে। এসএসসি কে নিয়োগকে স্বচ্ছ করতে হবে। প্যানেল প্রকাশের পর নিয়োগ করা হয়েছে যাদের, তাদের তালিকার বিষয়ে আগামী শুনানিতে আদালত নির্দিষ্ট করবে। তবে বিচারপতি এই রায়ের শেষে বিশেষভাবে উল্লেখ করেছেন, এই গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়োগ প্রক্রিয়া ভবিষ্যৎ সম্পূর্ণভাবে নির্ভর করবে আদালতের এই মামলার নিষ্পত্তির উপর।
ধন্যবাদ তোমায় পীযূষ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।